আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি ভিডিও নিয়ে। আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো আপনার মোবাইলের কল রিংটোন টাইম আপনি কিভাবে কমাবেন বাড়াবেন। তো তার পুরো প্রসেসটা আজ এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। সো ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখন আপনি চাইলে আপনার মোবাইলের কল রিং টাইম আপনি কমাতেও পারবেন, আবার চাইলে বাড়াতেও পারবেন। তো আমরা সাধারণত মোবাইলে কল দেওয়ার সময় কিন্তু 30 সেকেন্ড সময় পাই। তো 30 সেকেন্ডের মধ্যে যদি কল কেউ রিসিভ না করে তাহলে কিন্তু কলটি অটোমেটিক কেটে যায়। তো আপনি চাইলে আপনি 30 সেকেন্ড থেকে কমিয়ে আপনি 25 second, 20 second, 15 second, 10 second, 5 second আপনি সেট করে নিতে পারবেন। তো এই কাজটি আপনি কিভাবে করবেন তো সেটা এখন দেখিয়ে দিচ্ছি। তো এর জন্য আপনার কিন্তু অবশ্যই একটি বাটন মোবাইল ব্যবহার করতে হবে। তো আমি আমার বাটন মোবাইলটি আমি ব্যবহার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো কলের এই রিং টাইম কমানোর জন্য বাড়ানোর জন্য আপনার মোবাইলের মেনুতে চলে যাবেন। তো আপনার বাটন মোবাইলের মেনুতে চলে যাওয়ার পর আপনি সেটিংয়ে চলে যাবেন। তো সেটিং থেকে আপনি কল সেটিংয়ে চলে যাবেন। তো কল সেটিংয়ে আসার পর আপনি কোন সিমে আপনি সেটিংটি চালু করতে যাচ্ছেন তো সিমটি সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে কল ডাইভার্ট অপশনে আপনি চলে যাবেন। তারপরে এখানে ডাইভার্ট অল আছে, তারপরে আছে ডাইভার্ট if unreachable, তারপরে আছে ডাইভার্ট if no answer. তো এইটাতে আপনি চলে যাবেন। তো এইটাতে আসার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট, এখানে আপনি চলে যাবেন। তারপরে এখানে আছে টু নাম্বার, তো এখানে আপনি নাম্বারটি বসিয়ে দিবেন। তো এখানে আপনি 622, তো এই নাম্বারটি বসিয়ে দিবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন 5 সেকেন্ড আছে, 10 সেকেন্ড আছে, 15 সেকেন্ড, 20 সেকেন্ড, 25 সেকেন্ড, 30 সেকেন্ড। তো আপনি চাইলে আপনি এখান থেকে যে কোনো সেকেন্ডটি আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো আমি এখানে 15 সেকেন্ড দিলাম। তো 15 সেকেন্ড দেওয়ার পর কিন্তু আপনার কিন্তু কলটা কিন্তু ডাইভার্ট হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন। তো এখন আপনি এই সেটিংটা যে করলেন, তো এখন আপনার মোবাইলে যদি কেউ আপনার কল দেয় সেক্ষেত্রে কিন্তু 15 সেকেন্ড কিন্তু আপনি কিন্তু কলের রিংটা কিন্তু আপনি শুনতে পারবেন। তো 15 সেকেন্ডের মধ্যে যদি আপনি কলটি আপনি রিসিভ না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অটোমেটিক কলটি কেটে যাবে। তো 30 সেকেন্ড কিন্তু আপনার কিন্তু সেট করা নেই, সেক্ষেত্রে কিন্তু আপনি 30 সেকেন্ডের সময় কিন্তু আপনি পাবেন না কলটি রিসিভ করার জন্য। তো এভাবে আপনি খুব সহজে কিন্তু আপনার বাটন মোবাইল দিয়ে আপনার যে কোনো সিমে কিন্তু আপনি কলের রিং টাইম আপনি কমাতেও পারবেন, আপনি চাইলে আবার বাড়াতেও পারবেন। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি তো অবশ্যই লাইক দিবেন, আর কিছু জানার থাকলে কমেন্টে জানিয়ে দেবেন। আর আপনি আমার এই চ্যানেলে নতুন ভিজিট করে থাকলে এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই Fihad tech BD YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আল্লাহ হাফেজ।